নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। দাসপুরের চার কিশোর কিশোরীর মৃত্যু আমাদের মানুষ সমাজকে ভাবিয়ে তুলেছে যে এরকম কেন হলো। আমরা সাপে কাটার পর কেউ যদি ওঝার কাছকে যায়, আমরা সেখানে খুবই লজ্জিত হই। তার কারণ দাসপুরের যে ঘটনাটি পরশুর দিন ঘটেছে, দুধকুমড়া গ্রামে এক ভালো ক্রিকেটারের মৃত্যু, আমাদের চোখ দিয়ে জল আসছে। দাসপুর গ্রামে, দাসপুর থানায় এমন কোনো গ্রাম নেই, এমন কোনো অলিগলি নেই যেখানে আমি সাপ উদ্ধার করতে গিয়ে সচেতনতা বার্তা দিয়ে আসিনি। প্রতিটি রেস্কিউয়ের সাথে সাথে আমি সচেতনতা বার্তা দিয়ে এসেছি এবং অনেক স্কুলেও সচেতনতা বার্তা দিয়ে এসেছি দাসপুর থানার। কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে এই 2025 সালে দাঁড়িয়ে দেখতে হচ্ছে যে কোনো একটা সাপে কাটা রুগীকে নিয়ে যাচ্ছে ওঝার কাছকে। এরপরে আর অপমানিত কিভাবে হব? কারণ আমরা সচেতনতা বার্তা দিয়ে দিয়ে আলা হয়ে গেছি, বিশেষ করে দাসপুরে। দাসপুরের ওই সাপে কাটার ঘটনাটি, সম্রাট বলে এক ক্রিকেটারকে সাপে কেটে যেটা মৃত্যু হলো, আমরা মৃত্যু নিয়ে কোনো সমালোচনা করছি না। আমি শুধু বলছি যে সচেতনতা বার্তা, কেন মানুষ আজও সচেতন হবে না? কিছুদিন আগে এক স্কুল পড়ুয়া রাত্রিতে তার মাকে বলেছিল যে, "মা, আমার তলপেট যন্ত্রণা করছে।" মা বলল, "শুয়ে পড়, কাল দেখবি।" এটা কিন্তু তার চিরঘুম হয়েছিল দুই স্কুল পড়ুয়ার। রাত্রিতে যদি তলপেট যন্ত্রণা করে, শ্বাসকষ্ট হয়, চোখ শিবনেত্র হয়, জেনে রাখতে হবে 100% কালার সাপের কামড়। কিন্তু এগুলি সচেতনতার অভাবে আমরা সব কিশোর কিশোরীদের হারিয়ে ফেলছি। কিছুদিন আগে দাসপুরে আপনার এক চাষিকে সাপে কেটেছিল, তারপরে সেও ওঝার কাছে গেছিল। এগুলো কি এড়ানো যেত না? এগুলো টোটালটাই সচেতনতার অভাব। আমি আমার নিজের পেজে সাপের সচেতনতা নিয়ে বহু ভিডিও ছেড়েছি এবং আমি যখনই দেখেছি স্থানীয় সংবাদের চ্যানেলে সাপের কোনো সচেতনতা বার্তা প্রকাশ হয়, অনেকে কটূক্তি করে, অনেকে বিভিন্ন রকম কমেন্ট করে, কিন্তু তাদেরকে বলছি, এই মৃত্যুগুলি কি এড়ানো যেত না? আমরা হয়তো সাপে কাটা আর এড়াতে পারবো না, কিন্তু এই মৃত্যুগুলো অনায়াসেই এড়ানো যেত। তার কারণ যদি না ওঝার কাছকে যাওয়া হয়। আমি দেখেছি বিশেষ করে দাসপুরে বেশ কিছু মানুষের এখনও সচেতনতার অভাব রয়েছে। সাপে কাটলে তাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই নিয়ে যেতে হবে। আমি যদি কোনো একটা সাপে কাটা রুগীকে বলি তমলুক হসপিটালে নিয়ে যাব বা শম্ভুনাথ হসপিটালে নিয়ে যাব, চলবে না। আমাকে ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই আগে যেতে হবে। মনে রাখতে হবে, সাপে কাটা মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে ড্রাই বাইট হয়। আর সাপে কাটার যে গোল্ডেন সময় 1 ঘন্টা 40 মিনিট, মানে 100 মিনিট, এটা হচ্ছে গোল্ডেন সময়। এই সময়ের মধ্যে আমরা যদি হসপিটালে যাই, কোনো রকম আতঙ্কিত না হয়ে আমরা বাঁচবই। কিন্তু কি দেখলাম, দাসপুরের এই চার কিশোর কিশোরীর মৃত্যু, যাদের জীবন এখন অনেক বাকি, যারা পারত সমাজে অনেক কিছু কাজ করতে, তাদের জীবনগুলি কেন থেমে গেল? এর জন্য কি সমাজের সচেতনতার অভাব, এটা কি প্রকাশ পায় না? তাই আমি দেখছি যে মানুষের একটা বিরাট ম্যানিয়া হয়ে গেছে, সাপে কাটার পর তাকে যে পরিচালনা করছে, এইগুলি কিন্তু সেই পরিচালনা যারা করছে সেই মানুষদের একটি সচেতনতার অভাব। তারা কেন নিয়ে যাবে তাকে ওঝার কাছকে? আমি বহু সচেতনতা বার্তা দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও যখন শুনছি যে ওঝার কাছকে গিয়ে সাপে কাটা রুগীর মৃত্যু, তাহলেই চোখে জল এসে যায়। এখনও সময় আছে, এই 2025 সালে দাঁড়িয়েও সাপে কাটার পর যদি আমরা ওঝার কাছকে যাই, এটা একটা আমাদের বর্বর মানসিকতার পরিচয়। আমরা চালু ইলেকট্রিক লাইনে হাত দিলে মরবো, এটা কিন্তু আমরা নিশ্চিত। যেহেতু সেই তারে ইলেকট্রিক আছে, আমি হাত দিলেই মরবো, এটা আমরা নিশ্চিত জানি। কিন্তু আমরা এটাও জানি যে সাপে কামড়ের পর যদি আমরা ওঝার কাছকে যাই, আমাদের নিশ্চিত নিশ্চিত মৃত্যু। তা সত্ত্বেও আমরা কিন্তু ওঝার কাছকেই যাচ্ছি। এরপরেও বলবো, আপনারা সচেতন হন। এখনও আমাদের অনেক কিশোর কিশোরী মৃত্যু এড়ানো যাবে যদি আপনারা একটু সচেতন হন। সাপে কাটলে তাই একটা জিনিস আমি বারবার বলি, রাইট বলে একটি ইংলিশে পাঁচটি অক্ষরের একটা ওয়ার্ড আছে, right, RIGHT। Right মানে ঠিক, আমাদের প্রায় প্রত্যেকেই জানি। প্রথম অক্ষর আর, আর হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটার পর তাকে আশ্বস্ত করুন, তাকে আতঙ্ক থেকে দূরে আনুন, তাহলেই কিন্তু সে বাঁচবে। মনে রাখতে হবে, সাপের বিষে মানুষ মরে কম, আতঙ্কেই মরে বেশি, হার্ট অ্যাটাকেই মরে বেশি। দ্বিতীয় অক্ষর I, I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। যেখানটি সাপ কাটবে, অর্থাৎ পায়ে কাটলে আমি পা নাড়বো না, হাঁটবো না, হাতে কাটলে আমি হাত নাড়বো না, হাঁটবো না। দ্বিতীয় অক্ষর I, I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না, মানে যে স্থানটি কাটবে সে স্থানটি আমি নাড়বো না, একভাবে রাখবো। তৃতীয় চতুর্থ অক্ষর জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আপনাদেরকে যেতে হবে গোল্ডেন সময়, অর্থাৎ 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে আমি দাসপুর থেকে দাসপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাচ্ছি, নিয়েতে নিয়েতে যা সিমটম মানে লক্ষণ কী কী আসবে, চোখ শিবনেত্র হতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, তলপেট যন্ত্রণা করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, রোমকূপ দিয়ে রক্ত আসতে পারে। এইসব ঘটনা ডাক্তারকে খুলে বলবেন, কোনো পাড়ার লোককে নয়। সাপে কাটলে গোপনীয়তা বজায় রাখুন, পাড়ার লোককে বলবেন না। পাড়ার লোক জুটে একটা কথাই বলবে যে দাসপুরে একটা লোককে সাপে কেটেছিল, সে মারা গেছে। এই সচেতনতা বার্তা দিতে গিয়ে আমি প্রত্যেককেই আবার বলবো যে সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার 2, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। নাম্বার 3, কখনো ওঝার কাছকে গিয়ে আপনি আপনার জীবনটা নষ্ট করবেন না। ওঝার কাছকে গেলে আপনি আর পরিবার পরিজনদের মুখ দেখতে পাবেন না।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।